মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। মুর্শিদাবাদ জেলায় কৃষিজীবী মানুষদের সহযোগিতায় এবং উন্নতিতে কি অবস্থায় রয়েছে এই জেলার বর্তমান পরিস্থিতি, এই বিষয় নিয়েই পর্যালোচনায় বৈঠকে উপস্থিত কৃষিমন্ত্রী আশিস বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বহরমপুরে সার্কিট হাউসে জেলা শাসক ডক্টর পি উলগানাথন, শ্রম প্রতিমন্ত্রী জাকির হোসেন, কৃষি দপ্তর আধিকারিক, বিধায়ক, পঞ্চায়েত প্রতিনিধি, পঞ্চায়েতের বিভিন্ন স্তরের পরিচালকদের নিয়ে রিভিউ মিটিং করেন কৃষিমন্ত্রী। এদিন পাট চাষ সম্পর্কিত একটি সহায়িকা বইও প্রকাশ করা হয়। কেন্দ্রীয় সরকারের বরাদ্দের অর্ধেক টাকাও পাচ্ছে না রাজ্য। বৈঠক শেষে ক্ষোভ প্রকাশ করেন মন্ত্রী। অন্যদিকে কৃষি দপ্তরের কাজের প্রশংসাও করেন তিনি। তিনি আরও জানান, কৃষিক্ষেত্রে অগ্রগতিতে নানান উদ্যোগ নেওয়া হচ্ছে। সুগন্ধি চাল সাধারণ মানুষের পাতে তুলে দেওয়ার ক্ষেত্রেও উদ্যোগ গ্রহণ করেছে কৃষি দপ্তর। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে সহায়তা নিয়ে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এই সুগন্ধি চাল উৎপাদন বৃদ্ধি হচ্ছে। মুর্শিদাবাদ জেলাতেও গোবিন্দভোগ চাল উৎপাদনের ক্ষেত্রে প্রয়াস চলছে। এছাড়াও ইন্টিগ্রেটেড ফার্মিং এর ওপরেও জোর দিয়ে বৈচিত্র্য আনার চেষ্টা হচ্ছে বলে জানান তিনি।
আজকে রিভিউ মিটিংটা মাননীয় মুখ্যমন্ত্রী যে চাষিদের সহায়তা করার জন্য সর্বদা যে প্রয়াস চালাচ্ছেন সেইগুলোর বা বিষয় নিয়েই আলোচনা হয়েছে। এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা একটা বিষয় বলি যে আপনারা জানেন যে বিভিন্ন ক্ষেত্রে যে কেন্দ্রীয় সরকারের যেটা দেয় সেটা কিন্তু আমরা পাচ্ছি না। হ্যাঁ, শুধু তাই নয়, তারা যে বরাদ্দ করছেন সেই বরাদ্দের অর্ধেক টাকাও আমাদের পৌঁছচ্ছে না। আর বরাদ্দটা আপনি দেখবেন দু হাজার বারো তেরো দেখুন, দু হাজার তেরো চোদ্দো দেখুন, দু হাজার চোদ্দো পনেরো দেখুন, দু হাজার পনেরো ষোলো দেখুন এবং ষোলো সতেরো দেখুন, আপনারা দেখবেন বরাদ্দটা এবং যেটা আসছে আঠেরো উনিশ সেটাতেও কিন্তু বরাদ্দ কমে যাচ্ছে কমে যাচ্ছে এবং বরাদ্দ কমছে। আবার বরাদ্দ যে করছেন সেই বরাদ্দের অর্থটাও আমরা পাচ্ছি না, বরাদ্দকৃত অর্থটাও আমরা পাচ্ছি না। ফলে এই যে মানে এই সম্পর্কে আমাদের স্বাভাবিকভাবেই একটা মানে ক্ষোভ রয়েছে, হ্যাঁ, যে চাষিদের পাশে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াচ্ছেন সেইভাবে কিন্তু সেইভাবে কেন তার কোনো অংশেই কিন্তু কেন্দ্রীয় সরকার দাঁড়াচ্ছেন না। পাট চাষিদের পাট চাষিদের ক্ষেত্রে মানে support price, minimum support price, সেটা কি পশ্চিমবাংলাকে দেওয়া হচ্ছে? সেটা কি পাওয়া যাচ্ছে? যেটা ঘোষণা করেছেন তারপরেও কি আমরা পাচ্ছি? পাচ্ছি না। We are not getting that. সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করছেন সেটা হচ্ছে, যেমন আমাকে প্রথম দিনেই তিনি বলেছিলেন, বসার প্রথম দিনেই বলেছিলেন যে একটা বিষয় লক্ষ্য রাখবেন যে চাষিদের জীবনের যেন মানোন্নয়ন ঘটে, চাষিদের আয় যেন বাড়ে, এইটার দিকে লক্ষ্য রাখবেন। অর্থাৎ তিনি সমস্ত নির্দেশ দিচ্ছেন, তিনি পথ সৃষ্টি করে দিচ্ছেন, তিনি সমস্ত পরিকল্পনা গ্রহণ করছেন এবং তিনি আমাদেরকে যে নির্দেশ দিচ্ছেন সেই নির্দেশ মতোই আমরা কাজ করে চলেছি। এখানে আমাদের এডিএ সাহেব যারা আছেন তারা বিভিন্ন ক্ষেত্রে যে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছেন, যেমন ধরুন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে অ্যারোমেটিক রাইস যেটা যেটা সুগন্ধি চাল, যেমন ধরুন গোবিন্দভোগ, যেমন ধরুন তুলাই পাঞ্জি, এইগুলো সাধারণ মানুষের পাতে অল্প পয়সায় যাতে তুলে দেওয়া যায় তার উদ্যোগ আমরা গ্রহণ করেছি এবং তিনি সেই নির্দেশ দিয়েছেন, সেই মতন করে চেষ্টা চলছে। এই মুর্শিদাবাদ জেলাতেও যাতে গোবিন্দভোগ চাল বা আপনার উৎপাদন হয়, গোবিন্দভোগ ধান যেটা, সেটা উৎপাদন হয়, তার প্রয়াস চলছে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।